বছর। ওমর ফারুক বললেন, মা, আঠারো বছরের একজন যৌবনা নারীর জন্যে ইসলামের বহু অধিকার আছে। তার মধ্যে এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা। কি ছেলে? যদি বলতো সুন্দর ছেলে, তাহলে আমার মতন কালা কোনোদিন বউ পাইতাম না। কিন্তু কথার মধ্যে মারেফত আছে, ভালো। আমি চার পাঁচটা মেয়ে দেখছি, মেয়ে তো পছন্দ করা দূরের কথা, মেয়ের মাই আমার পছন্দ করে না। না কয় এই কালোর সাথে বিয়ে দিয়ে বাচ্চা কাচ্চা সব কালো হবে। শেষ পর্যন্ত আব্বা কলো, বা তোর বান বিয়ে হয় না রে। আব্বা আপনি নিজে যাই দেখেন, যে মেয়ের বাপ রাজি হবি আমার কথা শুনে তাই সাথে আমি আর দেখবো না। দেখছেন, আমার শ্বশুর বুঝলো যে ছেলেটা ভালো, কালো দেখেনি রে, ভালো দেখছে, ভালো দেখে আমার সাথে বিয়ে দিছে। এখন বেটি সুখী আছে, সুখে নাই? এই জন্য ওমর ফারুক বললেন, মা, এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সাথে বিয়া বসা। ভালো, যেই ছেলে মহারানা নগদ দিবে, ডিমান্ড নিবে না, ওইটাই হলো ভালো ছেলে। জোরে কোন কথা ঠিক? এখন আপনাকে শেরপুরের খবর কি? ভালো আছে? মহারানা দেওয়া কি ফরজ? জোরে কোন, মহারানা দেওয়া কি ফরজ? আর ডিমান্ড নেওয়া কি হারাম? জোরে কোন, ডিমান্ড নেওয়া কি? যেই ছেলেটা মহারানা ফরজ নগদ দিবে, ডিমান্ড নেবে না, এমন একটা ভালো ছেলের সঙ্গে তোমার বিয়া বসা প্রথম অধিকার। কারণ তোমার বয়স হচ্ছে আঠারো বছর। ওমর ফারুক বললেন, মা, তোমার কোনো অভিভাবক নাই, তুমি ভালো ছেলের খবর কোথায় পাবা? আমি তোমাকে একটা ছেলের খবর দেই, দেখো তো ছেলেটা পছন্দ হয় কিনা। ওমর ফারুক বললেন, ছেলেটার বয়স হলো বাইশ বছর। মনোযোগ দিয়ে শুনবেন, বয়স কত? ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। বাপের নাম হলো আব্দুল্লাহ, লম্বাই হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি। এই ছেলেটাকে যদি বিয়ে করিস মা, তাহলে তোর জীবনটা বড় শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি আমারে কইলেন একটা ভালো ছেলের সঙ্গে বিয়া বসা, আপনি কিন্তু আমাকে বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা, তাহলে আপনার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে কি দুনিয়াতে নাই? ওমর ফারুক বললেন, মা, আমার দুই চোখে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে চোখে পড়ে না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার কাছে ভালো একটা ছেলের খবর আছে। ছেলেটার মায়ের নাম হলো ফাতেমা, বাবার নাম হলো হযরত আলী, নানার নাম হলো মোহাম্মদ রাসূলুল্লাহ, আর ছেলেটার নাম হইল হোসাইন।
এখন আপনি বলেন, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? এই দুইটার মধ্যে কোনটা ভালো? উমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর চাইতে একশো গুণ হোসাইন ভালো। মেয়েটা বলতেছে, হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়া বসবো কেন? উমর ফারুক মেয়েটাকে আশ্রয় দিয়া এক দৌড়ে হজরত আলীর বাড়ির দরজায় সালাম দিলে হজরত আলী দরজা খুলে দেয়। আমির আল মোমিন, খবর কি? বলে, তোমার হোসেনের জন্য একটু ঘটকালি করবার চাই। আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটকালি করে তাহলে মেয়ে অবশ্যই ভালো হবে। ওমর ফারুক বলে, মেয়েটার এক নম্বর গুণ হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। লিল্লাহি তাকবীর। ওমর ফারুক মেয়েটার এক নম্বর গুণ আল্লাহর কোরআন দিয়ে তেলাওয়াত করে শোনালেন। মেয়েটার এক নম্বর গুণ হলো ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছে, বারো বছর তাকে নির্যাতন করেও ঈমান হারা করতে পারে নাই। মেয়েটার দুই নম্বর গুণ, সকালবেলা তিনটা চাবুক, বিকালবেলা তিনটা চাবুক সহ্য করেছে, এরপরেও ঈমান হারা হয় নাই। মেয়েটার তিন নম্বর গুণ হলো, আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহরে পছন্দ করে না। ওমর ফারুক বলতেছে, আমির আল মুমিনিন, এমন একটা মেয়ে যদি হোসেনের বউ হয় তাহলে আমার জীবন ধন্য হবে, আমার হোসেনের জীবনটাও আল্লাহ ধন্য করে দিবে। ওমর ফারুক বললেন, আলী রে, আমার ঘটকালে আল্লাহ কবুল করেছে। এই বলে হযরত আলীর সঙ্গে যখন কোলাকুলি করে, এমন সময় হোসেন ঘর থেকে বের হয়ে সালাম দে, বলে, মুরব্বী, আপনার দুইজন যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়া আপনারাই করবেন। আপনারা বলেন তো হযরত উমরের রাগ কম না বেশি? অত্যন্ত রাগী মানুষ, কিন্তু রাগ না করে বললেন, হোসাইন, আমি তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো কাজ করি তুমি কি সেইটা গ্রহণ করবে না? হোসাইন বলতেছে, বিয়ার ব্যাপারে মুরব্বী চলবি। এই ছেলেরা খুব খেয়াল করবা, বিয়ার ব্যাপারে কিন্তু মুরব্বী চলবি না। হুম আমার এলাকার এক বুড়ে দশ পনেরোটা বউ দেখছে, এখন পর্যন্ত বেটা বিয়ে করার পারেনি। আমি বললাম, কে চাচা খবর কি? দেখতেছি বা এ পর্যন্ত কয়টা দেখছেন? বলে দশ পনেরোটা দেখছি। কিভাবে দেখছেন? লাড়া ছাড়া দেখছি, লাড়া ছাড়া দেখছি, কিন্তু মাথা লাড়ে, চুল লাড়ে, লাড়তে লাড়তে বুড়া লুচ্চা হয়ে গেছে। তোর কোন কথা ঠিক কেন? ওই বেটা বিয়ে করাবি, ওই আরও লাড়বি, আরও লাড়বি।
হোসেন বলতেছে, আপনি আমার মুরব্বী, আমার বাবাও মুরব্বী, আপনাদের দুই মুরব্বীকে আমি জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকে আমি মানি। নবী ছাড়া অন্য কাহুরে মুরব্বী মানা যাবে না। মিয়ারে হক, হকের মাপকাঠি একমাত্র আল্লাহর নবী। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন? কথা কন না কেন? আপনি আমার মুরব্বী, আমার বাবাও মুরব্বী, আমি জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমার নানাকেই শুধু আমি মানি। আমার নানা ছাড়া অন্য কেউ মানার মতো নাই। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওমর ফারুক বলে, হোসেন তুমি কি বুঝাবার চাও? হোসেন বলতেছে, আমির আল মুমিনিন মনে কষ্ট নিয়েন না, একদিন আমি স্বপ্নে দেখলাম নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি এখন দরজা দিয়া বললাম, নানু ভাই আমি হোসাইন একটু আপনার কাছে যাবার চাই। আমার নানা বলতেছে, খবরদার, এখন দরজা খোলা যাবে না, আমি জান্নাতে আরাম করতেছি। আমি হোসাইন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে আমার নানা শুয়ে আছে, আর নানা কয় জান্নাতে আরাম করতেছি। আমি জানলার ফাঁক দিয়ে তাকাই দেখি নানির উরাতকে বালিশ বানায় আমার নানা শুয়ে আছে। আমি রাগ করে বললাম, নানা ভাই, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? নানা বললেন, হোসাইন রে, তুই ছোট্ট মানুষ বুঝবি না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমির আল মুমিনিন, আমি হোসেন সেই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করতে হয় আমার নানার মতো একটা বিয়ে করব। আমার বড় ভাই হাসান বিয়ে করার পর থেকে গোপনে গোপনে কান্দে। আমি একদিন হাসানকে বললাম, হাসান ভাই, আপনার মুখ সবসময় ভার দেখি, চোখের মধ্যে পানি, ব্যবহার কি? আমার ভাই বলে, তুই ছোট, তোকে বলা যাবে না। আমি পিছনে পিছনে ঘুরিয়ে বলি, হাসান ভাই আপনার চোখের মধ্যে পানি, মুখটা ভার, কারণটা কি বলবেন না? হাসান বলে, হোসাইন রে, কাউরে বলিস না, তোর ভাবি আমার কলজার মধ্যে আগুন জ্বলায় দিচ্ছে। তোর ভাবির নাম হলো জায়দা, অত্যন্ত খারাপ মহিলা।
তা আমার ভাই হাসান বিয়া করার পর থেকে কানতেছে, আমিও বিয়া করার পরে কানবো না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে যুবকের এখনো বিয়া করনি বাজান, ও বাজান, শিলা কলা খাইস না রে, শিলা কলা খাইস না রে, তুই কলা শিলা খা। কথাটা খেয়াল করছেন? শিলা থসে খাস না রে বাবা, মাছি পড়েছে, মশা পড়েছে, ধুলাবালি পড়ছে, বা খাস না রে, তুই কলা লিয়া শিলা খা। আমার কথা কি বুঝতে পারছেন? ব্রয়লার মুরগি খাস না রে, দেশি মুরগি খা। তোরে কোন কথা ঠিক কি না? মুরগি না খেলে কি হবে? ব্রয়লার খানো না। দেশি দেখছেন, আপনাকে দেখলে মারবি দৌড়। আপনি তাকায় দেখেন আঁদরা ফাঁদরা সব ফৌরে দেয়া ঢাকা। হাই রে ভাই, আপনার কাছেও থাকবি না, দৌড় মারবি, সব ঢাকা। আর ব্রয়লার মুরগি খেলে ওটি ঘরে ওটি শালা আঁচড়া ফাঁচড়া সব বাইর করে থসে। তোরে কর কথা ঠিক কি? যুবক যারা এখনো বিয়া করনি বাজান, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অনেক ছেলে বিয়ে করার পর থেকে বউ নিয়ে শেরপুর বাসায় থাকে, বাপ মা এই ফুলবাড়িতে কান্দে, বাপ মার দিকে খেয়াল করে না। ধরে কোন কথা ঠিক কি না? বউতে কানের মধ্যে কি ঢুকে দিছে। হোসাইন বলতেছে, বিয়া যদি করতেই হয় আমার নানার মতন বিয়া করব। বাবার হাত ধরে বলতেছে, বাবা আপনি সত্যি করে বলেন তো, আমার মাও আপনার কেমন বউ? বলেন বাবা, আমার মা আপনার কেমন বউ ছিল? আপনি যেমন বিয়ে করে আপনার ঘরটা জান্নাত বানাইছেন, আমার নানা যেমন বিয়ে করে নানার ঘরটা জান্নাত হয়েছে, আমি হোসেন সেই মেয়েকে করব বিয়া যে আমার ঘরটা ভাঙ্গা ঘর হলেও যেন আল্লাহ জান্নাত বানায়। ওমর ফারুক বলে, হোসাইন আমি যেই মেয়ের ঘটকালি করতেছি বাবা, ওই মেয়েটা অত্যন্ত ভালো হবে। হোসাইন বলতেছে, আপনার কাছে ভালো হলেও আমার কাছে ভালো নাও হতে পারে। ওমর ফারুক বলে, তোমার কাছে কোন মেয়ে ভালো হবে? হোসাইন বলতেছে, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। আঙ্গুলের দিকে তাকান, কয়টা? তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ওমর ফারুক বলে, হোসেন কি তিনটা প্রশ্ন? হোসেন বলতেছে, আমি যে মেয়েকে বিয়ে করব সে মেয়ের কাছেই শুধু প্রশ্ন করব, দুনিয়ার অন্য কারোর কাছে প্রশ্ন আউট করব না। ওমর ফারুক বলে, আলী ভাই কি তিনটা প্রশ্ন করবে হোসাইন আপনার জানা আছে? আলী বলতেছে, আজকে জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলে, আলী যখন জীবনের প্রথম শুনেছে, আমি উমর যখন জানি না, তাহলে আমার ঘটকালে আল্লাহ কবুল করে নাই। মেয়েটার কাছে গিয়া বলতেছে, মা আমার আবদুল্লাহকে বিয়া কর, তোর জীবন শান্তিময় হবে। মেয়েটা বলতেছে, যদি আপনি একবার বলেন হোসাইনের চাইতে ভালো, তাহলে আমার বিয়া করতে আপত্তি নেই, আর যদি হোসাইনের চাইতে আবদুল্লাহ খারাপ হয়, তাহলে আমি হোসাইনকে করব বিয়া। ওমর ফারুক বলে, মা গো, হোসান সেই মেয়েকে বিয়ে করবে যে তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। তুমি কি পারবা মা? যেই প্রশ্ন আমি উমর জীবনে শুনি নাই, যেই প্রশ্ন তার বাবা জীবনে জানে না, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা ঘরের ভিতর থেকে বলে, আমির আল মুমিনিন, হোসান কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে হাক্কা তুকাতিহি, আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারবে।